আলার তালার বেঞ্চে বেঞ্চে ঘুম যেতে আর এনে ট্রাক্টর কথা কেন ট্রাক্টর ট্রাক্টর লাগাই দিছে। তো কালের হচ্ছে কফিলে শালিয়ে খাবাইছে, খাবার না খাবার এখান দিছে, তো খাবার এখান দিছে। আর এখন বলা দিয়ে ডামের তালা দিয়ে, কারণ খাবার এগুলো হাজার হাজার টাকার খাবার, এগুলো বলা দিয়ে ডামের তালা দিন আঙ্গরে দিয়ে হালাইবো, কয় যে রিমান এখন তুই খাইস, ওমা আনে দিয়ে যে এখন শক্ত হয়ে গেছে। তো এবার মনে করেন যে তারপরে লই আইছি, না লই আইলে মনে করবো যে কি করবো যে ড্রাইভারের বাপ দেখার পরের দিন বালা খাবার হেটাও দিত না। তো সুন্দর করে ফ্যান্টের পকেটে আত্মার দিয়ে গাড়ির মধ্যে চলে এসেছি। গাড়ির মধ্যে চলে যাওয়ার পরে যখন ড্রাইভিং জানে না দেখেন সুন্দর করে লাগাই দিবেন, আর লাগাই দিবেন, ডিএ লাগাই দিবেন, ডিএ মানে ঢুকো ইয়া থোক, ডিএ মানে সামনের দিকে টানো। তো সামনের দিকে টানতে টানতে মনে করেন যে আমি কফিলের বাড়ির ভিউটা একটু সার্কেলে আপনার করে দেখাই দিই, দেখছেন কত সুন্দর ফুল গাছ টুল গাছ লাগাই রাখছে। আর এখান দিয়ে হাতের গায়ে হালা রাখছে দিনের নটা বাজে, তো অনেক ঘুমজার। এরপরে এটা হলো দোয়ার, ঠিক আছে আমি এখান দিয়ে দোয়ার গিয়ে আছে, দোয়ারটা সার্কেলে দেখায় সৌদি আরবের দোয়ারগুলো এরকম হয়, ওই যে গোল চক্কর দোয়ার মোয়ার যা যা কয় না এগুলো আর কি, এগুলারে বিশেষ করে কুবরি কয়। আমগো বাংলাদেশে এক একশো জায়গায় এক এক নাম আর। তো কফিলের লাই চলে এসেছি, এটা এটা আটা নিবে লাইছে, কথা বলছেন, আটা এখন এক হাস্তা দিয়ে এলার বুঝছেন, মাত্র সাত রিয়াল করি। তো সাত রিয়াল করে যখন দিয়ে এলার হয়েছে মনে করেন যে আমি লই লেছি সাতাশ টাকা লই মনে করেন যে গাড়িতে উড়ে চলে এসেছি।
ভিডিওর মাঝখান দিয়ে ছবি এটা দেখেন, এটা হলো জুনিয়র সাকিবের বউয়ের ছবি। হিতির খুমা দেখে বোঝা যায় যে আসলে এখনো জোড়া লাগে না। আপনাকে কি মনে হয় জোড়া কি লাগছে না? যদি জোড়া লাগিয়েও থাকে এই শীতকালে হাতের কোয়াল খুলে গেছে, আর আমাকে কোয়াল এখনো খুলে না।
এই যে রাস্তার কোনাতে বাই বেড়াদার কিছু দেখতেছেন, এগুলো হলো মনে করেন যে বাংলাদেশের রত্ন রেমিটেন্স যোদ্ধা। এমনিতে সৌদি আরবে বেসিক্যালি রাস্তায় মানুষজন থাকে না, দেখছেন রাস্তা কত ফাঁকা, আর দেশটা একদম এনে উঁচু নিচু উঁচু নিচু করতে করতে জীবনটা ফেরাটার হয়ে গেছে। যাই হোক, আপনাকে যদি মন চায় আমারও জোর টোর করে বিয়ে শাদী গিয়ে করা দেন, শীতকালে আয় আবার মনে তনে কষ্ট নিতাম না। এখন চলে এসেছি বুফিয়ার এডে সুন্দর করে পরোটা মরোটা ডাইলবাজি টাইলবাজি খাই, গরুর মাংস টাংস খাই, বুঝছেন নি। তা হাঁড়ি এডি যাবো কিনলে এটা ভিডিও করা সম্ভব নয়, এটা সাধুয়ান অনেক মানুষজন থাকে। তো চলে এসেছি আজ ডিউটি এখানে শেষ, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।